পরশু দিনের ভেতরে এটা, কালকের ভেতরে কিছু হয়নি, এটা অনেকদিন আগের থেকেই চেষ্টা হচ্ছে, যাতে আমরা চাইছিলাম এখানে একটা ডিসিপ্লিন যাতে থাকে, যে যখন ইচ্ছে আসছে। সরকারি হাসপাতালগুলো এগুলো ঠিক মতন আমরা সুনিশ্চিত করতে পারি। তার ফলে হয় কি, ধরুন একজন পেশেন্টকে দেখতে চলে এলেন চারজন, অন্য যারা পেশেন্ট আছেন তাদের দুদিক থেকে সমস্যা হয়। এক তো তারা মানসিকভাবে ভাবেন যে আমার তো এত জনপ্রিয়তা নেই আত্মীয় পরিজনের ভেতরে, আমি যদি রুগী হতাম তাই মনে করতাম। এছাড়াও যে যারা ওখানে পরিষেবা দেন তাদেরও অসুবিধা হয়। আর তার যদি আবার কম্পিটিশন থেকে, এই মানসিকতার থেকে ওনার যদি চারজন আসে পাশের বেডে, তা আমার ছজন আসবে তারপরে, তাহলে ওটা তো মানে কোনো রকমই বৈজ্ঞানিক পদ্ধতিতে কোনো ওর সুস্থ পরিবেশ রাখা যাবে না।
চিকিৎসকদের ইয়ের কি করছেন ব্যবস্থা, চিকিৎসকদের নিরাপত্তা?
চিকিৎসকদের নিরাপত্তা, কোন সময় উত্তেজনা হয়।
সুরক্ষা যদি বাড়ে তাহলে তো সর্বতোভাবেই নিশ্চয়ই উন্নত হবে। দেখুন, একটা ঘটনা অত্যন্ত দুঃখজনক, সেটাকে কেন্দ্র করে আমরা যেই ব্যবস্থা করছি তা নয়, এই ব্যবস্থাটা আগের থেকেই চিন্তা করা হয়েছিল। এখন এর পরিপ্রেক্ষিতে সারা পশ্চিমবঙ্গ সরকারের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা সকলেই এই ব্যাপার নিয়ে খুব চিন্তিত। নিশ্চয়ই কোনো আমরা নির্দেশাবলী পাবো, সেগুলো আমরা পালন করব। কিন্তু এর ভেতরে যে পদক্ষেপগুলো নেওয়ার কথা চিন্তা করা হয়েছিল তারই প্রতিফলন এটা। এটা পরশুর ঘটনার সঙ্গে এটার সঙ্গে যুক্ত নয়, কিন্তু বলতে পারেন যে সুরক্ষা বজায় রাখার যে প্রচেষ্টা সেটা আগের থেকেই এখানে ছিল। কারণ আমাদের তখন মূল লক্ষ্য ছিল যাতে অবাধ হাসপাতালের ভেতরে মানুষের যখন ইচ্ছে ঢুকে যাওয়া, রুগীর পাশে গিয়ে দাঁড়ানো এবং কেউ কেউ আবার আমার মতন না বুঝে ডাক্তারি করার প্রচেষ্টা, এগুলোর থেকে বিরত করার জন্য এই প্রয়াসটা ছিল। সেটা সফল হচ্ছে আজকে।
কিন্তু মন্ত্রীমশাই, আগে থেকে ছিল পরিকল্পনা, এটা খুব ভালো। কিন্তু গত দুদিন ধরে রাজ্য রাজনীতি যেভাবে তোলপাড় হয়েছে আরজিকর নিয়ে, তাতে সেখানে নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছেই, জেলায় জেলায় মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল নিয়েও, সেখানে আলাদা করে কি কিছু ভাবা হচ্ছে এটা? মানে যে পরিকল্পনা করেছেন তার বাইরে?
না, বললাম তো আপনাকে, এটা তো একটা খুব উচ্চস্তরে এ নিয়ে বিবেচনা হচ্ছে, যা সিদ্ধান্ত হয় সেটাও আমরা পালন করব।
যে আলাদাভাবে আমি এখানে যে পরশুর ঘটনার জন্য আমরা এইটা আরো বাড়তি করছি, এই মুহূর্তে সেটা আমি বলছি না, কারণ এটা নিয়ে তো খুব উচ্চ পর্যায়ে আলোচনা হচ্ছে। যা সিদ্ধান্ত হবে নিশ্চয়ই সেগুলো আমরা রূপায়িত করব।
প্রাইভেট
বেসরকারি হাসপাতালগুলো কিভাবে নিরাপত্তার ব্যাপারে কিভাবে সহযোগিতা করবে?
হঠাৎ ভাঙচুর হয়ে, হঠাৎ মারধর করে কিছু
না, না, বেসরকারি হাসপাতাল যারা আপনারা পাশে বসিয়েছেন যাদের, তারা কিভাবে সহযোগিতা করবে?
বলে দিলাম যে বা দুটো ফ্লোর, দুটো বা আমাদের বড় যে বেসরকারি প্রতিষ্ঠান আছে, তারা পরিচ্ছন্ন রাখার জন্য তাদের অনুরোধ করা হয়েছে।
मंत्री जी, ये स्वच्छता को लेकर
নিরাপত্তা পরিষ্কারটা কোথায়?
সিকিউরিটি, সিকিউরিটি।
নিরাপত্তাটা কি?
নিরাপত্তাটা আমরা বাইরের যে নিরাপত্তা, মানে যাতে টাইমটা কন্ট্রোল করা যায় এন্ট্রেন্সে, সেটার জন্য আমরা বাইরে যে নিরাপত্তা থাকবে সেটা আমরা সোনাকার কাছে
কিভাবে করবে সেটা কি করা হবে?
সিকিউরিটি বাড়াবেন না?
বর্তমানে কতজন আছে এখানে সিকিউরিটির জন্য?
পুলিশ প্রশাসন আছে কিছু?
আপনাদের তার মানে নিজস্ব সিকিউরিটিতে ঘামতি ছিল, এটা আপনারা মেনে নিচ্ছেন?
না না, তা বলছি না। আমরা বলছি যে আমাদের এখানে যে বলেনি, আপনি প্রশ্ন করেছেন, উত্তরটা দিতে দেবেন না আপনি?
না, আপনারা বেসরকারি নিচ্ছেন। না, না।
আমরা ক্রমশ যেভাবে এখানকার রোগীর সংখ্যা বাড়ছে, সেই তুলনায় আমরা ইনডোর পেশেন্টদের কোনোদিনই এখানে সেইভাবে রেস্ট্রিক্ট করা হয়নি। এখন যেহেতু ইনডোর পেশেন্টের ক্যাপাসিটিও এখানে বেড়েছে, সেই জন্যে আমরা দেখছি যে সর্বসময় যে কোনো মানুষ রুগীর কাছে, তখনও ভিজিটিং আওয়ার ছিল, মানুষ অনেক বেশি আমাদের সঙ্গে সহায়তা করত। এখন যেহেতু পরিষেবার পরিসর বেড়েছে এবং নিশ্চয়ই জনপ্রিয়তা বেড়েছে, মানুষ আসছেন, বেশি সংখ্যায় মানুষ এখন আসছেন, তারা এই সময় নিয়মানুবর্তিতা মানতে চাইছেন না। মানে আমরা দেখছি যে অনেক ক্ষেত্রেই ভঙ্গ হচ্ছে, সেইটাকে আমরা সুদৃঢ় করার জন্য ওনাদের সহায়তা চাইছি।
এই মডেলই কি সারা রাজ্যে হবে? এটা কি মডেল হতে চলেছে?
জানি না, এই মডেলটা আগে, আরে শুরু করার আগেই বলে দেবো সারা রাজ্যে হবে, এটা তো কোনো
মানে এটা পরীক্ষা করা হচ্ছে।
আমরা এটা আলাদাভাবে এও নয় যে সরকারের সঙ্গে এই নিয়ে আমরা আলোচনা আগে করিনি। এটা যেহেতু ওনারা এগিয়ে এসছেন, আমার মনে হয়েছে যে এটা খুব শুভ প্রয়াস, সেই জন্য আমরা শুরু করছি। এটা সরকারের সঙ্গেও এখন জানানো হবে, তাতে যদি দেখা যায় যে এটা সফল মডেল, নিশ্চয়ই অন্য জায়গায় অনুরোধ করা হবে।
स्वच्छता को लेकर अस्पताल परिसर में स्वच्छता अभियान भी आप लोग चला रहे हैं क्या, या निकट भविष्य में चलाएंगे, ताकि लोग जागरूक हो और यहाँ पे गंदगी ना हो?
सही बात, ये चल रहा था पहले से भी। हम लोग जो ये इसको क्लीनलीनेस के लिए we were accepting offers, कोई स्पेशल वीक में एक दिन दो दिन कर रहे थे।
मगर अभी it will be done on a regular basis. वो सप्ताह में 2 दिन करना ये सफल हुआ था, तो हम लोग सोचा क्यों ना हम लोग ये रेगुलर अरेंजमेंट कर लें।
सुरक्षा के दृष्टिकोण से सीसीटीवी कैमरे बैठाने का भी का आप लोगों का निर्णय हो सकता है निकट भविष्य में?
अभी भी है, उसको अगर जरूरत हो तो उसको और भी इंटेंसिफाई किया जाए।
স্যার, সরকারি হসপিটালে দেখা গেছে গত দুদিন আগে একটা ঘটনা ঘটে গেল, তাছাড়াও শিশু চুরি, বিভিন্ন এই ধরনের ঘটনা ঘটে থাকে। কোথাও কি সুরক্ষার ব্যাপারটা কি খুবই কমজোর?
না, সুরক্ষার ব্যাপার আপনাদের তো বললাম, এর বাইরে তো বলার কিছু নেই। আমরা যেহেতু এখন রুগীর সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে এবং আমরা আগে যে
কোয়ান্টিটি সার্ভিস দিতাম, এখন আমরা কোয়ান্টিটি সার্ভিসই দিই। আমরা এখন ট্রাই করছি যে কোয়ালিটি সার্ভিস দেওয়ার জন্য। তো প্রতি ক্ষেত্রে প্রতিটা ডিপার্টমেন্ট আমরা কোয়ালিটি সার্ভিস এখন পর্যন্ত দিতে পারিনি। তো আমরা চাই, হ্যাঁ, এখন আমরা কোয়ালিটির দিকে আরো বেশি জোর
মানে ল্যাক অফ কোয়ালিটি ছিল।
না, ল্যাক অফ কোয়ালিটি নয়, আমরা যেটা বললাম যে যেহেতু এখানকার পরিষেবার ব্যাপ্তি বাড়ার সঙ্গে সঙ্গে অনেক বেশি ফুটফল হচ্ছে, মানে অনেক বেশি রুগী আসছে, প্রয়োজনীয়তার ব্যাপ্তিটাও বাড়ছে, সেইটে ওনাদের সহায়তা নিয়ে আমরা মিট করার চেষ্টা করছি।
দিচ্ছি। হ্যাঁ, আমরা কোয়ালিটি আরো বেশি ই করছি।
এটাই হচ্ছে কথা। তার মানে এই নয় যে আগে
বলার চেষ্টা করলাম যে আমাদের এখানে হাইজিন আর ক্লিনলিনেস যে ব্যাপারটা ছিল সেটা আমরা আপ টু the mark ছিলাম না তো as respect to private hospital. তো আমাদের সেটা ইমপ্রুভ করার জন্য একটা আমার চিন্তা মিটিংয়ে আলোচনা হয়েছিল আরকেএস মিটিংয়ে যে আমাদের যে ইমপ্রুভ কীভাবে করা যায়। আমাদের যে এক্সিস্টিং ম্যান পাওয়ার আছে সেই ম্যান পাওয়ার প্লাস পেশেন্টের যে লোড, সেই লোড অনুসারে আমরা আপ টু the mark, আমি আপ টু the mark বলতে চাইছি as per the private hospital, সেটা হয়তো আমরা পৌঁছাতে পারছিলাম না। আমাদের টার্গেট ওটা আছে, তো সেই জন্য আমরা গভর্নমেন্টের কাছে বা আমাদের ডিপার্টমেন্টের কাছে আমরা সেটা অ্যাপিল করেওছি। ডিপার্টমেন্ট তো একটা লং প্রসেস, অনেক কিছু লাগে, তারপরে অ্যাপ্রুভাল পুরো করতে হলে পুরো হসপিটাল জন্যই করতে হবে। সেই জন্য ফর the time being আমরা আমাদের নিয়ার বাই যা হসপিটাল আছে যারা আমাদের উপর টু সাম এক্সটেন্ট ডিপেন্ডেন্ট এবং আমরা আমাদের সিনিয়র দাদা বা বন্ধু বান্ধব মতোই তারা সবই বড় দাদা, হ্যাঁ, তো ওনাদের কাছে আমরা অ্যাপিল করেছিলাম।
বেসরকারি হাসপাতাল।
তো ওনারা বলেছিলেন যে আমরা একটা পার্ট দিয়ে পরে যদি এসডি হসপিটাল ইয়ে করা যায়, ইমপ্রুভ করানো যায়, তা সেই হিসাবে ওনারা রাজি হয়েছেন। তো আমাদের হসপিটালের সঙ্গে কাজ করবেন এবং আমরা যেমন বাকি ক্লাবের হেল্প নিই, বাইরে পরিষ্কার করার জন্য ক্লাব বা বাকি আমাদের যে আমাদের হ্যাঁ এনজিওর যে আমরা সহায়তা নিই, তা সেরকমভাবেই আমরা এই হসপিটালও সেভাবেই সাহায্য করবে। ওরা আমাদের হসপিটালে এসে পরে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করবে।
এখানে নিরাপত্তা ব্যবস্থাটা কেমন?
দাঁড়া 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 বলে
দেখুন, নিরাপত্তা ব্যবস্থা তো আমাদের নিরাপত্তা ব্যাপারটা আমরা তত ভাবিনি, আমাদের ঘটনা ঘটছে তাই জন্য আমরা নিরাপত্তা ভাবি। আদারওয়াইজ আমাদের কাছে পেশেন্টরাই আমাদের কাছে নিরাপত্তা, মানে পেশেন্টরাই আমাদের কাছে মনে হয় যে তারাই সিকিউরিটি।
না, ঘটনা ঘটার পরে গিয়ে সুরক্ষা।
সুপার সাহেব আরজি করের
না, এরকম টাইপের দেখুন, আমরা এতদিন ধরে যে চিকিৎসা করছি, তা আমাদের কাছে বিং ডাক্তার বা আমাদের হেলথ স্টাফের কাছে আমরা যেটা মনে করি যে আমাদের পেশেন্টরাই হচ্ছে আমাদের সিকিউরিটি। আমরা এতদিন ধরে সেইভাবেই চিকিৎসা করে এসেছি। আজকে যে পুলিশরা তো রাউন্ড দেয় এবং সহায়তা তো আছেই, পুলিশের সহায়তা ছাড়া তো সম্ভব নয়।
বলছি যে এখন কি নিরাপত্তা ব্যবস্থা বাড়ছে?
দেখুন, নিরাপত্তা ব্যবস্থা আমাদের অলরেডি এক্সিস্টিং রয়েছে, তো আরও আমরা যে ঘটনাক্রমে আমরা একটা অ্যানালাইসিস করবো এবং অ্যানালাইসিস করে যদি ডিমান্ড থাকে, সেই ডিমান্ডটা আমরা ডিপার্টমেন্টকে জানাবো।
ঠিক। কি কি থাকছে নিরাপত্তা ব্যবস্থা?
কী কী থাকছে, আমাদের অলরেডি সিসিটিভি ক্যামেরা রয়েছে, আমাদের যে সিকিউরিটি স্টাফ আছে, তাদেরকে আমরা আরও বেশি মোল্ড করবো এবং আরও বেশি আপনার
শিশু বিভাগে কি সুরক্ষা আরও বাড়ানো হবে?
শিশু বিভাগ বলে তো কিছু নেই, পুরো হসপিটালে সিকিউরিটি বাড়াতে হবে।
এটাও কি বেসরকারি হাসপাতাল?
জিস্ট যেটা বলি, যে পয়েন্টটা, আজকে যে প্রেস কনফারেন্সটা যেটা হলো, মন্ত্রী যেটা ব্যাখ্যা করলেন, যেটা হচ্ছে আমরা রিয়েলি কৃতজ্ঞ। তিনটে আমাদের দুর্গাপুরের তিনটে, আমাদের মুকুটে তিনটে মণি আছে, ইয়ের সঙ্গে অন্য কিছুর সঙ্গে। আমাদের হসপিটালে যে দুটো ফ্লোর আছে, তার মধ্যে দুটো ফ্লোরের দেখুন আমাদের ডিফারেন্স অন্য হসপিটালের সঙ্গে আমাদের সরকারি হসপিটালের মেনলি হয়ে যায় কোথায়? পরিষ্কার পরিচ্ছন্নতা, ডিসিপ্লিন। তাদের পেশেন্টরাও ইনডিসিপ্লিন এবং নোংরা করতে অভ্যস্ত, এবং আমরা যারা ম্যানেজমেন্ট চালাই এখানকার তারাও অভ্যস্ত হয়ে গেছে এরকম একটা সিচুয়েশনের মধ্যে থেকে দেখতে বুঝতে। তো what we felt, আমরা যেটা ফিল করেছি যে এই পরিবেশটার চেঞ্জ দরকার। তাই জন্য আমরা রোগী কল্যাণ সমিতি থেকে আমরা অ্যাপিল করেছিলাম তিনটে অর্গানাইজেশনকে তিনটে পারপাসের জন্য। আমরা হেলথ ওয়ার্ল্ড হসপিটালকে আমরা অ্যাপিল করেছিলাম যে আমাদের হসপিটালের গ্রাউন্ড ফ্লোরটা যাতে পুরো তারা যেভাবে মেনটেন করে, যেভাবে পরিষ্কার করে, যে এজেন্সিকে দিয়ে করে তাদেরকে দিয়ে পরিষ্কার রাখার জন্য, এবং এটা একদিন দুদিনের জন্য এটা এখন চলবে, it's a long term program. এবং তার উপরের ফ্লোরটা, দোতলার ফ্লোরটা, সেটা আমরা মিশন হসপিটালকে আমরা প্রপোজ করেছিলাম যে আপনারা আপনাদের মতন করে আপনারা যে এজেন্সিকে দিয়ে করান তাদেরকে সেইভাবেই করেই আমাদের কাজগুলো সেইভাবে করতে হবে। এবং আমরা সনক হসপিটালের পার্থ আমার ভাই হয়, আমরা তাকে বলেছিলাম, তাকে রিকোয়েস্ট করে নিতে, রাদার তাকে আমি বলেছিলাম যে তোকে এই দায়িত্বটা নিতে হবে যে আমাদের সিকিউরিটির অনেক ল্যাক আছে, আপনাদের হসপিটাল 24 ঘন্টা খোলা, যে কেউ যখন আসছে যাচ্ছে বেরোচ্ছে। এবার যার জন্য কী হচ্ছে, বেশি নোংরা হচ্ছে, ইনডিসিপ্লিন হচ্ছে, বাচ্চা চুরি কেউ প্রশ্ন করছিলেন, সেরকম অনেক কিছু ঘটনা হচ্ছে। এবার what we are doing, আমরা হসপিটালের যে গেটগুলো আছে, মেনলি যে 3-4টে গেট আছে, আমরা আমাদের সনক হসপিটালের পার্থকে আমরা বলেছিলাম এবং ও কথা দিয়েছে আমাদেরকে ওই গেটগুলোর সিকিউরিটি ম্যানেজমেন্টটা ওরা করবে, যেভাবে ওরা হসপিটাল ওরা যেভাবে করে, কিভাবে করে, কোন এজেন্সি দিয়ে করবে ওদের ব্যাপার, বাট ওরা করবে, ওদের মতন করে করবে। একটাই আমি সত্যি মানে this is Durgapur, beauty of Durgapur. আমরা একবার অনুরোধ করেছিলাম সনক হসপিটালে পার্থকে, আমরা মিশন হসপিটালে সত্যজিৎ বাবু এবং তার আদার ডিরেক্টরদেরকে এবং হেলথ ওয়ার্ল্ডের অরুণাংশু গাঙ্গুলি এবং তাদের ডিরেক্টরদেরকে, you trust me, একবার বেশি দুবার বলতে হয়নি, বিয়ে করতে হয়নি। এবং the moment আমরা যেটা তাদের কাছে আবেদনটা রাখলাম, সেই মুহূর্তে শোনার সঙ্গে সঙ্গে তারা বললেন ইয়েস it's approve, আমরা এটা করব। তো এই যে অন্য জায়গায় চেয়ে হয় না, এখানে নাই চাইতেই যেটা হয়, এটা হচ্ছে আমাদের দুর্গাপুরের সবার এটা হচ্ছে আমি বলবো কৃতিত্ব বলুন বা ভালো লাগা বলুন, ভালোবাসা বলুন, সব মিলে দায়িত্বটা কিন্তু সবার। আবারও বলছি, পরিষ্কার একটা আমরা মানুষ দেখবেন পরিষ্কার জায়গাকে পরিষ্কার রাখে, সে গ্রাম থেকে এসেও করে, আমি আপনিও করি, পরিষ্কার রাখি, কিন্তু নোংরা জায়গা দেখলে আমরা সেখানেই নোংরাটা ফেলি। তো উদ্দেশ্য হচ্ছে যে আমরা হসপিটালের ভিতরটা পরিষ্কার রাখা। এবং আপনাদের নিশ্চয়ই জ্ঞাতার্থে জানাই, কিছুদিন আগে আমরা 19 প্রজেক্টের নাম হচ্ছে কি একার 19 নাম, তারা আমাদেরকে কিন্তু অলরেডি ছজনকে অলরেডি দিয়েছে এবং তারা কমিট করেছে আরও ছজনকে দেবে আমাদেরকে, যারা আমাদের বাইরের ইয়েটা পরিষ্কার রাখার জন্য মেনটেন করা হবে।
মন্ত্রী
তো I believe এই সিস্টেমটা চালু হবে, সিকিউরিটি সিস্টেমটা 1 তারিখ থেকে, এবং তখন আমরা প্রাইভেট হসপিটালের মতন বা অন্য ভালো হসপিটালের মতন সকালে 2 ঘন্টা বা 1 ঘন্টা এবং বিকালে 2 ঘন্টা আমরা ভিজিটিং আওয়ার্স রাখবো, যেভাবে হয় সেইভাবে মেনটেন করে করব।
তাছাড়া কড়া ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, তাছাড়া অবশ্যই কড়া ব্যবস্থা থাকবে। আমাদের সাফিসিয়েন্ট সিসিটিভি ক্যামেরা আছে অলরেডি, আরও হয়তো কিছু লাগানো হবে। আমরা চাইছি মানে উত্তরায়ণ, আমরা চাইছি পুরো সাব ডিভিশন হসপিটাল দুর্গাপুর আরও উত্তরায়ণ মানে ভালো হোক। এবং ফর your information আরও দুটো জিনিস আমরা বলি আপনাকে। আমরা এখানে এক ফ্যাক্টরি আছে, যাদের বড় ফ্যাক্টরি আছে তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম এবং তারাও রাদার এগ্রি করে গেছে। আমাদের 100 বেডের একটা সিসি ইউনিটের অক্সিজেন, যে সেন্ট্রাল অক্সিজেন প্ল্যান্ট, সেটা তারা করে দিচ্ছে এবং সেটা ইমিডিয়েটলি করে দেবে। আমাদের একটা 100 বেডের সিসি ইয়েটা ইউনিটটা পুরোপুরি কার্যকরী হবে সেক্ষেত্রে। এরকম আরও কিছু কিছু হচ্ছে। সিটি স্ক্যান ইউনিট হয়তো কিছুদিনে চলেও এসছে, আমরা হয়তো কিছুদিনের মধ্যে ইনস্টল করতে পারবো।
সব
বা সার্বিক এভরিথিং is positive. এবার আপনাদের সহযোগিতা কাম্য একদম।
হাসপাতালের শ্রীবৃদ্ধি হচ্ছে তাহলে সব মিলিয়ে।
এবং এটা কিন্তু হাসপাতালের শ্রীবৃদ্ধি হচ্ছে দুর্গাপুরের যারা দুর্গাপুরবাসী, যারা son of soil of Durgapur, এই যে পার্থ, এই যে ডক্টর অরুণাংশু গাঙ্গুলি, সত্যজিৎ দাকেও আমি আজকের দিনে, তরুণ ভট্টাচার্যকে, সমিতকে, আমরা এদের সবাইকে সান অফ সয়েল বলবো। এটা কিন্তু মানে beauty of son of soil of Durgapur. এটা কিন্তু সবার চেষ্টা, সবার প্রচেষ্টা এবং সবার প্রচেষ্টাতে কিন্তু আমরা দুর্গাপুরকে এবং এই মুহূর্তে দুর্গাপুর সাব ডিভিশন হসপিটালকে আরও সুন্দর করে নিয়ে যাব, যাতে সাধারণ লোক সত্যি সুন্দর পরিষেবা পায়, সেই চেষ্টা নিয়ে। তবে একটা কথা বারবার বলবো, আমাদেরকে যারা আপনার আমার উল্টো দিকে আছেন তাদেরকে বলবো প্লিজ একটু পজিটিভ হবেন, একটু সহযোগিতা করবেন। সবসময় মানে আমাদেরকে দেখাতে হবে যেগুলো ভুল, ভুল তো মানুষ মাত্র আপনাদের হয়, আমাদের হয়। ভুলগুলো প্রচার করার আগে একটু আমাদেরকে বলবেন, সো that আমরা শুধরাতে পারি। তিনবার বলে যদি নয় তখন আপনি নিশ্চয়ই প্রচার করবেন, কিন্তু ভুলটা।